এই যৌনকর্মীর ছেলে, হাবু কি কইব? তুই ওরে থাবড় দিছস কা? তুই জানোস ও আমার কি লাগে? ছোট ভাই।
বাংলাদেশ এমন একটি দেশ যেখানে ভাইরাল হতে সময় লাগে না। ছোট ছোট কাজের মাধ্যমে মানুষ কখনো ইতিবাচক, কখনো আবার নেতিবাচকভাবে ভাইরাল হয়ে যায়। ভাইরাল হওয়ার একটা সুবিধা হচ্ছে এতে তারকা খ্যাতি পাওয়া যায়। মানুষের মাঝে যে ভাইরাল হওয়ার ইচ্ছা, মনোবিদরা এটাকে মানসিক রোগ বলে আখ্যা দিয়েছেন। বাংলাদেশে এই মানসিক রোগীর সংখ্যা গুণে শেষ করা যাবে না। উঠতি তারকা থেকে শুরু করে অনেক বয়স্করাও এই রোগে আক্রান্ত। তারা ভাইরাল হবার জন্য নানা ঘৃণিত পন্থা অবলম্বন করেন, যাদেরকে সচেতন মহল তারকা খ্যাতির চেয়ে ঘৃণাই বেশি করে থাকে। বর্তমান সময়ের সবচেয়ে ঘৃণিত ও বিতর্কিত ৫ ব্যক্তিকে নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। চলুন একে একে দেখে নেওয়া যাক কারা এই ৫ ব্যক্তি। নাম্বার ১, মারজুক রাসেল। এই লোককে যারা চেনেন তাদের অধিকাংশই তাকে অভিনেতা এবং লেখক হিসাবেই চেনেন। সাম্প্রতিক সময়ে সে বাংলা নাটকে অশ্লীল সংলাপের জেরে সমালোচনায় ভাসছে। এর বাহিরেও তার অনেক ধ্বংসশীল পদচারণা আছে। মুসলিম পরিবারে জন্ম হলেও সে নিজেকে নাস্তিক পরিচয় দেয়। কবি হিসাবে সে অশ্লীল কবি হিসাবে সমধিক পরিচিত। এবারের বইমেলায় প্রকাশিত হয় তার সংকলিত কবিতার বই দেহ বন্টন বিষয়ক দ্বিপক্ষীয় চুক্তি স্বাক্ষর। বইটি প্রকাশের পর কবিতা ও তার বইকে ঘিরে বিতর্কিত কর্মকাণ্ডের কারণে ব্যাপক সমালোচিত হয় মারজুক। এমনকি সে তার ফেসবুক বায়োতে নিজেকে পরিচয় দিয়েছে চটিয়াল হিসেবে। তার গালিগালাজ, নোংরা কথাবার্তা, কবিতা নিয়ে অতীতে বহুবার বিতর্কিত হলেও ইদানিং তার নতুন একটি কাজ মানুষকে নতুন করে বিব্রত করছে। তার সমালোচকরা দাবি করে, বাংলাদেশে নীল সিনেমা নিষিদ্ধ হলেও সে ধারাবাহিক নাটকে পরিধান করা টি শার্টে খোল্লাম খোলা নীল সিনেমা প্রমোট করছে, শারীরিক সম্পর্কের পজিশনের বিজ্ঞাপন দিচ্ছে। এরকম নির্লজ্জ অশ্লীল বাক্যগুলোকে সে সমাজের মেইন স্ট্রিম বানাতে চাচ্ছে। যে ন্যূনতম লজ্জাটুকু তরুণ প্রজন্মের অবশিষ্ট আছে সেটাও তুলে দিতে চাচ্ছে। সমাজকে পরিণত করেছে একটি কামুক সমাজে। আর অশ্লীলতা যতই বাড়বে, ধর্ষণ, ব্যভিচার, পরকীয়া, সংসার ভাঙন, দাম্পত্য কলহ, যৌন হয়রানি, মাদকাসক্ততা প্রভৃতি হুহু করে বাড়তে থাকবে বলে মত সমাজকর্মীদের। আরও অবাক করা বিষয় হল, সে একটি পেজ খুলেছে মারজুক রাসেলের টি শার্ট গোল্লা নামে। প্রায় তার প্রতি পোস্টেই সে এই পেজের লিঙ্ক শেয়ার দিচ্ছে। তার রুচি ভ্রষ্টতা ও অনৈতিকতা যখন সে নিজের মধ্যে সীমাবদ্ধ না রেখে সমাজে অশ্লীলতা ও বেহায়াপনা প্রসার ঘটাতে প্রয়াস চালাচ্ছে, তখন নীতিমান মানুষেরা আগামী প্রজন্মকে রক্ষার জন্য অশ্লীলতার প্লাবনকে রুখে দিতে চেষ্টা করবে খুব স্বাভাবিক। মারজুক ও তার কিছু সহচর পচে যেতে পারে, দেশের প্রতিটি মানুষ পচে যায়নি। এই কথাগুলো তার ভক্তদের মনে করিয়ে দিয়েছেন মারজুকের সমালোচকরা।
নাম্বার 2, নিঝুম মজুমদার। বর্তমান সময়ের আরও একজন সমালোচিত এবং ঘৃণিত ব্যক্তি নিঝুম মজুমদার। তিনি নিজেকে একজন ব্যারিস্টার বলে দাবি করে থাকেন। সম্প্রতি নারী ফুটবলারদের সাব জয়ের পর থেকে তার নাচানাচি বেড়ে গেছে। নানানভাবে সেই ইসলাম ও আলেম ওলামাদের বিরুদ্ধে লেগেছে। এমনকি শায়েখ আহমদুল্লাহ সাহেবের মতো সর্বমহলে গ্রহণযোগ্য একজন আলেমকে নিয়েও নোংরামি করেছে। সবশেষ সৌদি আরবের তত্ত্বাবধানে অনুষ্ঠিত ৪২তম বাদশাহ আব্দুল আজিজ আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় তৃতীয় স্থান অর্জন করা বাংলাদেশের হাফেজ সালেহ আহমদ তাকরিমকে সংবর্ধনার বিষয়টিও ভালো লাগেনি নিঝুমের। সামাজিক যোগাযোগ মাধ্যমে উল্টাপাল্টা স্ট্যাটাসই তাকে সময়ের অন্যতম ঘৃণিত ব্যক্তিতে পরিণত করেছে। ফেসবুকে নিঝুম লিখেছে, সৌদি আরবের কিং আজিজ কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা খুবই গৌণ বা ক্ষুদ্র একটি ঘরোয়া আয়োজন। এটি তাৎপর্যপূর্ণ কিছু নয়। এমন শত শত এলাকাভিত্তিক প্রোগ্রাম আমি লন্ডনেই আয়োজন করতে পারি। যেখানেই দেশের নাম সেখানেই গৌরব। কিন্তু এই ছেলেটিকেও যারা হুটখোলা বাসে সংবর্ধনা দেবার কথা বলছেন তারা অতি ধুরন্ধর। এর এমন কথাবার্তা শুনলে শুধু ধর্মপ্রাণ মুসলিমদেরই নয়, কোনোদিন নামাজ রোজা না করা মুসলিমদের গায়েও আগুন লেগে যাবে। তবে এই পাগলকে মানুষ না পারছে ধরতে, না পারছে সুইতে, তাই বেঁচে যাচ্ছে। অন্তত কমেন্ট সেকশন চালু করে দেখুক ওর 14 গোষ্ঠী কিভাবে উদ্ধার করে মানুষ। নাম্বার 3, ছাত্রলীগ নেত্রী রিভা। গত মাস থেকে বিতর্কিত কর্মকাণ্ডের জন্য সম্প্রতি আলোচনা সমালোচনার মধ্যে রয়েছে রাজধানীর ইডেন সরকারি মহিলা কলেজ শাখা ছাত্রলীগ। বিশেষ করে শিক্ষার্থী নির্যাতনের ঘটনায় কলেজ ছাত্রলীগের সভাপতি তামান্না জেসমিন রিভাকে নিয়ে চলছে তুমুল বিতর্ক। তিনি রয়েছেন ঘৃণিত ব্যক্তিদের মধ্যে কেন্দ্রবিন্দুতে। জানা যায়, তামান্না জেসমিন রিভা ইডেন কলেজের মার্কেটিং বিভাগের 2009-10 শিক্ষাবর্ষের শিক্ষার্থী। এক যুগ ধরে তিনি ইডেনের ছাত্রী নিবাসে থাকেন। এখন থাকেন কলেজের বঙ্গমাতা ছাত্রী নিবাসের 1107 নম্বর কক্ষে। এবছরের 13 মে তিনি কলেজ শাখা ছাত্রলীগের সভাপতির দায়িত্ব পান। ক্ষমতা বলে সে প্রতিনিয়ত অন্যদের ওপর নির্যাতন চালান। এই ঘটনার কারণে প্রকাশ্যে ক্ষমাও চান, কিন্তু কিছুতে কিছু হয়নি। কয়দিন যেতে না যেতেই তিনি আবারও ঘটিয়েছেন ঘৃণিত এক কাণ্ড। ক্ষমা চাওয়ার ঠিক 4 দিনের মাথায় রিভার বিরুদ্ধে দুই ছাত্রীকে বিবস্ত্র করে ভিডিও ভাইরাল করার হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে। এছাড়া হলের সুন্দরী ছাত্রীদের বাছাই করে অনৈতিক কাজের অভিযোগ উঠেছে রিভার বিরুদ্ধে। এছাড়া মাসে 8 থেকে 20 লাখ টাকা চাঁদা আদায়, প্রশাসনের সাহায্যে নির্যাতনের পর ভুক্তভোগীদের হোস্টেল থেকে বের করে দেওয়া, একাধিক শিক্ষার্থীকে নির্যাতন করার পরেও বিচার না হওয়া সহ নানান অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে।
নাম্বার 4, কাজল আরেফিন অমি। কাজল আরেফিন অমি সাধারণত বাংলাদেশের ধারাবাহিক নাটক Bachelor Point পরিচালক। বর্তমান সময়ে তরুণ প্রজন্মের অন্যতম একজন নাট্য নির্মাতা। সাধারণ অর্থে বলা যায় যে কাজল আরেফিন অমির রচয়িতা নাটকগুলো কয়েক ঘন্টার মধ্যেই মিলন মিলন ভিউ পেয়ে থাকে। কিন্তু একটি বিষয় না বললেই নয়, গত কিছুদিন ধরে যৌনকর্মীর ছেলে গালিটা বেশ চর্চিত হচ্ছে বন্ধু মহল এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে। একজন আরেকজনকে যৌনকর্মীর ছেলে বলে খুশিতে লুটিয়ে পড়ছে। অজান্তেই কত বড় ঘৃণিত কাজ করে ফেলছে কেউ বুঝতেই পারছে না। অনেকে জানে না এই নতুন গালিটির ব্যবহার প্রথম হয়েছে Bachelor Point নাটকে। আর এই নাটক যিনি পরিচালনা করছেন তিনি কাজল আরেফিন অমি। তার পরিচালিত নাটক মানেই কথায় কথায় নানাবিধ অশ্লীল বাক্যের ব্যবহার। যেহেতু এই নাটকের বেশিরভাগ দর্শক উঠতি বয়সের ছেলেমেয়ে, তাই স্বভাবগতভাবে জমজমাট এই গালির ব্যবহার এখন সর্বত্র এবং সর্বজন স্বীকৃত। কাজল আরেফিনের সমালোচনা করে একজন বলেছেন, একবার ভাবুন তো, একটা নাটক গোটা এক প্রজন্মকে শেখাচ্ছে কিভাবে অন্যের জন্মদাতা মাকে সহজভাবে বেশ্যা বা পতিতা বলে গালি দিতে হয়। দিন যত গড়িয়েছে নোংরামি আর ভাড়ামতে প্রত্যেকবার নিজেকে ছাড়িয়ে গেছে এই নাটকের পরিচালক কাজল আরেফিন অমি। সর্বশেষ যৌনকর্মীর ছেলে গালির মাধ্যমে আবারও নিজেদের জাত চেনালো অমি, মারজুক রাসেল, আরেফিন শুভ, জিয়াউল হক পলাশ গংরা। অনেকেই সেন্সর বোর্ড এবং সংশ্লিষ্টদের কাছে দাবি তুলেছেন নতুন প্রজন্মকে এদের হাত থেকে বাঁচাতে। চারিদিকে যে এত এত সমালোচনা চলছে তাতে অবশ্য বিন্দু মাত্র ভ্রুক্ষেপ নেই অমির। তিনি বলেন, এখন আমার কাজ নিয়ে যারা যারা সমালোচনা করছে আমি তো সবারটা গ্রহণ করব না। এমন একটা কাজ দেখান যেই কাজের কোনো সমালোচনা নেই। কাজের প্রশংসার পাশাপাশি সমালোচনা থাকবেই। কোনো একটা কথা বলে দেওয়া সহজ, যেমন আমি বলে দিলাম আমি একটা খারাপ মানুষ, কিন্তু সঠিক কারণ যুক্তি থাকতে হবে, নয়তো এটা একটি ভিত্তিহীন কথায় দাঁড়াবে। মোট কথা, বাংলাদেশের নাটকের অঙ্গনে সঠিক কোনো নিয়ম নীতি না থাকায় কাজল আরেফিনরা যা ইচ্ছা তাই বানাচ্ছে, মানুষও তার আগাগোড়া না বুঝে খেয়ে যাচ্ছে। সমাজের এসব বিস্ফোরা উপড়ে ফেলা খুব জরুরি। নাম্বার 5, মরিয়ম মান্নান। সম্প্রতি আলোচনায় এসেছেন মরিয়ম মান্নান নামের তথাকথিত এক সমাজকর্মী। মরিয়ম অবশ্য অনেক আগে থেকেই ঘৃণিত। 4 বছর আগেও একবার ভাইরাল হবার মানসিক রোগে আক্রান্ত হয়ে পুলিশি হেফাজতে নিজের ওপর নির্যাতনের অভিযোগ তোলেন মরিয়ম, যদিও তা প্রমাণ হয়নি। সম্প্রতি মাসখানেক ধরে মরিয়ম দাবি করছেন তার মা রহিমাকে গুম করা হয়েছে। এই দাবিতে সংবাদ সম্মেলন, মানববন্ধন সহ নানা কর্মসূচিও পালন করেন তিনি। জানা গেছে এবারও নাকি তাকে ভাইরাল হবার মানসিক রোগে ধরেছিল।
সম্প্রতি ময়মনসিংহে এক নারীর গলিত লাশ উদ্ধার হলে মরিয়ম দাবি করেন এটাই তার মা রহিমার লাশ। তবে ঘটনা নাটকীয়তা পায় যখন রহিমাকে জীবিত উদ্ধার করে পুলিশ। জানা যায়, ফরিদপুরের এক বাসা থেকে সুস্থ অবস্থায় উদ্ধার হন রহিমা। পুলিশের ধারণা, জমি সংক্রান্ত বিরোধের জেরে প্রতিপক্ষকে ফাঁসাতেই মা ও মেয়ে মিলে গুমের নাটক সাজিয়েছেন। আর মরিয়মের পরিবারের দায়ের করা মামলায় নাজেহাল হচ্ছে ৬ ব্যক্তি। তথাকথিত এই সমাজকর্মী ব্যক্তিগত জীবনেও বেশ উচ্ছৃঙ্খল। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে তার একাধিক নেশাগ্রস্ত অশ্লীল ছবি। সমাজকর্মের আড়ালে কোন কর্ম করে বেড়ায় কে জানে, যদিও চেহারা সুরতে আহামরি নয়। সুপ্রিয় দর্শক, ভিডিওটিতে আলোচিত এই ৫ জন বিতর্কিত ও ঘৃণিত মানুষের মধ্যে কাকে আপনি ব্যক্তিগতভাবে সবচাইতে অপছন্দ করেন? কমেন্ট করে জানিয়ে দিন যে কোনো একজনের নাম ও তার কুকর্ম নিয়ে আপনার অভিমত। আমাদের সার্বিক আলোচনা ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং বেশি বেশি শেয়ার করুন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।